শীঘ্রই বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলা, এমনটাই পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। জানুয়ারি মাসের ফের বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে একত্রিশে জানুয়ারি রাতে। বঙ্গোপসাগরে উচ্চচাপ বলয় তৈরি হবে। সাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে। মঙ্গলবার থেকে সম্পূর্ণ মেঘলা আকাশ দক্ষিণবঙ্গের উপকূল ও উপকূল সংলগ্ন বেশিরভাগ জেলাতে। বিকেলের পর আবহাওয়া পরিবর্তন হবে। উত্তর পশ্চিমের ঠান্ডা হাওয়ার বদলে পূবালি হাওয়ার প্রভাব বাড়বে। মঙ্গলবার থেকে শুক্রবারের মধ্যে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে।
পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর, হরিণ। দীঘা, বকখালি, মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে।
শীতের আমেজ উধাও হতে পারে। বুধ ও বৃহস্পতিবার অর্থাৎ জানুয়ারি মাসের শেষ দিন এবং ফেব্রুয়ারি মাসের প্রথম দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে।
সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার।
বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এবং কলকাতা জেলাতে। বাকি জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা বর্ষণ হতে পারে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।